ধরে মানিকগঞ্জ গড়পাড়া ইমাম বাড়িতে সেই উৎসব এখন সরাসরি কাদেমে মুখ থেকে শোনা জেলা প্রশাসন মানিকগঞ্জের পুলিশ প্রশাসন এবং মানিকগঞ্জের সমস্ত গোয়েন্দা সংস্থা পরোক্ষ এবং প্রত্যক্ষ হেল্প তো আমরা পাই আমরা নিজেরা ভলেন্টিয়ার নিয়োগ করি এবং মহরম শুরুর অন্তত পনেরো দিন আগে যাতে এই কার্যক্রমটা সুশৃঙ্খলভাবে একটা সাজানো গোছানো শান্তি এবং ঐক্যের মিছিলে পরিণত হয় সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করি এবং দেখছেন আমাদের অন্তত পাঁচ শতাধিক ভলেন্টিয়ার এই মিছিলটাকে এই মহরমের কার্যক্রমটাকে সুচারুভাবে সম্পাদন করার জন্য এবং এই মিছিলটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য কাজ করছেন এটা মূলত আমাদের ইমামবাড়ির একটা ধারা আমরা চতুর্থ জেনারেশন এসে সেটাকে মেনটেন করছি আমি শ্রদ্ধার সঙ্গে সরকার আমার দাদা এবং হজরত শাহ হাবিবুর রহমানকে এবং আমার বাবা শাহ আমিনুর রহমান সাবেক খাদেম এবং আমার মুর্শিদ আমার চাচা শাহ মখলেসুর রহমান যিনি পঞ্চাশ বছর এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন আমরা তাদের পরবর্তী প্রজন্ম হিসেবে সেই ধারা অব্যাহত রাখছি আমরা শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের ভলেন্টিয়ারদেরকে থ্রু আউট দ্য ইয়ার ট্রেনিং দেই এবং মরম উপলক্ষে কোরবানিদের পরপরই আমরা মিটিং শুরু করে দিই এবং আজকে যাদের দেখছেন তারা আমাদেরই পরিবারের সদস্যর মতো তারাই আমাদেরই ভক্তবৃন্দ এবং আমাদের আত্মার আত্মীয় তাদেরকে আমরা এমনভাবে করে যাতে ইমাম বাড়ির ঐতিহ্য সুনাম বিকৃত না হয় আমরা আপনার চেষ্টা করি এটা ধর্ম উদ্দেশ্যে করা ইমাম ইমামুসেন ইসলামে আত্মার প্রতি সম্মান জানাতে গিয়ে আমরা যেন কোনো অপকর্ম করে না বসি কোনো শৃঙ্খলা বিরোধী কোনো কার্যক্রম করে না বসি সে ব্যাপারে আমরা সজাগ আছি এবং আমাদের ভলেন্টিয়াররাও তাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করে এবং আমাদের যারা কাশেদ ভাই আছে। তারা প্রাণ চেষ্টা করেন খুব ডেডিকেটেড থেকে মোটিভেটেড থেকে হজরত ইমামুসা আল্লাহাম এবং তার পরিবারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন আমার নাম শাহ আরিফুর রহমান বাবু আমি গরপাড়া ইমাম বাড়ি দরবার শরীফে বর্তমান জ্যেষ্ঠ খাদেন বিশেষ সংবাদদাতা জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কম Thank <laughs> you. মাঠ নাম্বার মাঠ নাম্বার দুই ওইটা হচ্ছে মাঠ নাম্বার নিশানগুলো সাজিয়ে রাখা হয়েছে এখান থেকে যখন মহরমের বড় দল সবাই একসাথে বের হবে তখন এই নিশানগুলো ব্যবহার করা হবে বরপড়া ইমামবাড়ি মহরম

বলোরা <muchas> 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 하이호셰 이만 페라스 리 카도 카도 하이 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 이 하이 이 하이 이 하이 이 하이 이 하이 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 하이

এত মানুষের সমাগম যে এবং কি রাস্তার এপার থেকে পার যাওয়া খুবই কষ্টসাধ্য এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম বাড়ির ভিতর থেকে শুরু করে রাস্তা কোনো জায়গায় খালি নেই